সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই লাইভটি শুরু করছি। বিশেষ করে Entertainment bangla 999 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। দর্শক, আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি বাংলাদেশের অন্যতম বন্দর নগরী এবং পর্যটন নগরী চট্টগ্রাম সি বিচ থেকে। এখন আমি দেখতে পাচ্ছেন ঢেউয়ের সাথে পানি এসে আমার গায়ে পড়ছে, আর ঠিক এই সুন্দর মুহূর্তটি আমি লাইভে ধারণ করছি। পড়ন্ত এই বিকেলে অসম্ভব সুন্দর একটি মুহূর্ত উপভোগ করছি। দর্শক, এখানে প্রচুর পরিমাণ পর্যটক সমবেত হয়েছে, দেখতেই পাচ্ছেন সাগর বেশ উত্তাল রয়েছে। খুবই সুন্দর একটি মুহূর্ত উপভোগ করছি দর্শক, আপনারাও আমার সঙ্গে এই মুহূর্তটি উপভোগ করেন। আশা করছি আপনারা একান্ত ভালো লাগবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি মুহূর্ত, সমুদ্র উত্তাল রয়েছে। চট্টগ্রাম সি বিচে হাজার হাজার দর্শক পর্যটক উপস্থিত হয়েছেন। আমি একটি নিবিড় জায়গায় দাঁড়িয়ে লাইভটি করছি যাতে করে কিছু বলা যায়। অসাধারণ একটি মুহূর্ত আমরা উপভোগ করছি।
এটি হচ্ছে বঙ্গোপসাগরের সামান্য একটি তীরবর্তী অঞ্চল, আর বঙ্গোপসাগর হচ্ছে ভারত মহাসাগরের একটি অংশ মাত্র। কিন্তু দেখতে পাচ্ছেন এ তীরে এসে কিভাবে ঢেউ ধাক্কা মারছে। অসম্ভব সুন্দর একটি মুহূর্ত, যা লাইভটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কেমন একটি মুহূর্ত উপভোগ করছি। ওইদিকে অনেক পর্যটক স্পিড বোটের মাধ্যমে এই সমুদ্র তীর ঘুরে বেড়াচ্ছে। বেশ পর্যটক উপভোগ করছে, সবাই সেলফি নিয়ে ব্যস্ত আছে। ঢেউয়ের ধাক্কা এসে পাথরের মাঝে লাগছে, আর এই পাথরের মাঝে লেগে এই পানি এসে আমার উপরে পড়ছে। অনেক পর্যটক ভিজে যাচ্ছে, তারপরও এই মুহূর্তটি উপভোগ করছে। কেউ বা সেলফি তুলছে, কেউ বা ভিডিও করছে। খুবই সুন্দর একটি পরিবেশ আমরা উপভোগ করছি। এই যে দেখেন, উনিও এইদিকে একজন মহিলা ছবি উঠাচ্ছে, যে একটি বাচ্চা, এখানে অসংখ্য মানুষ। আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি, দেখি আপনাদেরকে সামনের অবস্থাটুকু দেখাতে পারি কিনা। সঙ্গেই থাকুন।
দর্শক, যারা আমার সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং যারা পরবর্তী সময়ে যুক্ত হবেন বা এই লাইভটি দেখবেন, সবাইকে অনন্ত ভালোবাসা জ্ঞাপন করে আজকের এই লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।